দাবি এটাই আমাদের কাছে, যারা নির্ধারিত, যারা নীতি নির্ধারণ প্রচার বসে রয়েছে তাদের কাছে আমাদের এইটাই দাবি যে আমাদের নিরাপদ দিক।
আচ্ছা, আপনি আপনি বলছেন যে আপনাদের উপর নির্যাতন করা হচ্ছে, কেমন, কি ধরনের নির্যাতন করা হচ্ছে?
আমি ভাই আপনাদেরকে অনেক ভাষায় বুঝাইতে পারবো না, আপনি মনে পরে আসছেন, দেখছেন আমরা ছবি যে মেয়েদেরকে মারছে, ধরছে, করছে, অনেকের নির্যাতন করছে, আমি ছবি দেখাইছি যে অনেক ধরনের, সেটা বুঝান যেতেছে না।
কেন কেন করা হয়েছে বা এর কারণ কি? মানে আপনাদের
এটা কারণ কি ভাই? আমি যৌনকর্মী, আমি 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 আপনার ভাষায় বুঝাইতে পারবো না। আমি কারণ কোনো কিছু আছে? আমি যৌনকর্মী, আমি খারাপ দিচ্ছি, আমি অসহায় মানুষ, আমার যেমন ইচ্ছা এমনি মানুষের ব্যবহার করতে পারে, মারতে পারে। কেন আমরা তো খারাপ মানুষ, মানুষ মনে করে আমরা খারাপ কাজ করে খাই। আমার অঙ্গ আমি বেচা খাই, আমি তো কেউ একটা চুরি করে খাইতেছি না। তাহলে চোর যদি এই সমাজে সিনা টান করে চলতে পারে, ছিনতাইবাজ যদি সিনা টান করে চলতে পারে, আমার দেহ আমি বিক্রি করে খাই, তাহলে আমি চলতে পারবো না? আমি এই দেশের নাগরিক হিসাবে তাহলে আমি কি লেগে অধিকার পাবো? আমার কথা হলো এই সব কিছুর বড় কথা আমরা আমাদের নিরাপত্তা চাই। এই সরকারের কাছে আমাদের নিরাপত্তা দিব, আমাদের কাজের জন্য আমরা কাজ করে জেনে খাইতে পারবো।
কেমন ধরনের নিরাপত্তা? মানে আপনারা কি আপনাদের জন্য নিজস্ব কোনো ভবন চাচ্ছেন বা কোনো
না না না, আমরা কোনো নিজস্ব ভবনও চাই না, আমাদের নিজস্ব কোনো কিছুই দরকার নাই। আর দশটা মানুষ যেভাবে চলে আমরা ওইটাই চাই। কি আমরা আসলে বলতে পারবো না, আমরা এই গ্রুপে বলতে পারবো না, ওই গ্রুপে বলতে পারবো না।
কারা আপনাদের উপর হামলা করছে?
এখন সরকার যারা মানে নির্যাতন করছে, সরকাররা চিহ্নিত করবো, আমরা বলতে পারবো না। আমরা বললে আরো আমরা নির্যাতনের শিকার হবো। আমি কার কথা বলবো বলেন?
আচ্ছা, রাস্তাঘাটে যারা মানে পরিবেশ নষ্ট করতেছে এদের ব্যাপারে কিছু বলবো।
তারা কোন রাস্তায় পরিবেশ নষ্ট করতেছে, কিসের?
এই যে রাস্তাঘাটে দাঁড়ায় থাকে যে।
আপনার প্রশ্ন তো আমি বুঝি না, এইসব প্রশ্ন।